সাত সকালে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো ঘাটাল থানার অন্তর্গত রসিকপুর এলাকায়। ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল থেকে ঢিলছোড়া দূরত্বে একটি পুকুর পাড়ে ঝোপের মধ্যে ওই ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় সূত্রে এই ঘটনার খবর পেয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় ঘাটাল থানার পুলিশ। ঠিক কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে এবং কোথা থেকে ওই ব্যক্তির দেহ এখানে এলো তা জানতেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে একজন অজ্ঞাত ব্যক্তির দেহ পুকুরে পড়ে আছে। কোথাকার ব্যক্তি, কী নাম এখনও খোঁজ খবর জানায়নি। থানা থেকে পুলিশ প্রশাসন আসছে বডিটাকে নিয়ে যাওয়ার জন্য।
এটা কোন জায়গা?
এটা মনসুকা রসিকপুর।
রসিকপুর। সকাল থেকেই দেখতে পাচ্ছ যে পড়ে আছে।
হ্যাঁ, সকাল থেকেই কিছু লোকের জানাশোনা খবর পেয়েই আমি এসে দেখলাম এই অবস্থা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।